জগন্নাথকে দর্শন করতে। এদিকে প্রধান পূজারী তিনি জগন্নাথকে সেবা দিতে গিয়ে দেখলেন জগন্নাথের চরণ প্রান্তে একটা কাগজ, গৌর প্রেমানন্দে একটা চিরকুট আছে। সেই চিরকুটের মাঝে চমৎকার একটা শ্লোক লেখা। শ্লোকটা কি? রত্নাকরু তব গৃহম গৃহিণী চ লক্ষ্মী কিম দয়ম ঊর্ধ্বে ভবতে পুরুষোত্তমায় আবিরো গোপললনা ধৃত মানসায় দত্তম মনুত্ত দনৌমে কৃপয়া গৃহান। এই দুটো লাইন লেখা। অবাক হলেন প্রধান পূজারী, তিনি পড়লেন। এর বাংলাটা হচ্ছে, হে প্রভু, যিনি শ্রীক্ষেত্র পুরীধামে যান তিনি তিনি আপনাকে কিছু না কিছু উপহার তো প্রদান করেন। আমি সংকল্প করলাম যে আমিও তোমায় কিছু উপহার প্রদান করব, কিন্তু আমি ভাবলাম আমি তোমায় কি দেব? রত্ন দেব, মণি দেব, মাণিক্য দেব? আপনি তো ক্ষীর সমুদ্রে শয়ন করে আছেন, আর সেই সমুদ্র হচ্ছে সকল মণিরত্নের আকর। আপনি তো ক্ষীর সমুদ্রে শয়ন করেন প্রভু, যে ক্ষীর সমুদ্রে মণি মাণিক্য থাকে, তাহলে আমি যদি আপনাকে মণি মাণিক্য দেই, যে মণি মাণিক্যের মাঝে শয়ন করে তাকে আমি কি মণি মাণিক্য দেব? আবার ভাবলাম যদি আমি আপনাকে কিছু ধনরত্ন দেই, যার পত্নী স্বয়ং লক্ষ্মী দেবী, যার কৃপায় জগতের লোক ধনরত্ন প্রাপ্ত হয়, তাকে আবার আমি ধনরত্ন দেব, এ দুঃসাহস আমার নেই। যার কৃপায় সবাই ধন সম্পত্তি লাভ করে, সেই লক্ষ্মী সর্বদা আপনার চরণ যুগল সেবা করেন, আপনার চরণ সেবা রেখে তিনি কোথাও যান না। আর আমি আপনাকে ধন সম্পদ দেওয়ার দুঃসাহস করব, তা হতে পারে না। তাই আমি সারা রাত ভাবলাম আপনাকে আমি কি দেব, গভীর অনুদান করে কি দেব, আমার আমার কি আছে আপনাকে দেয়ার। তারপর আমি অনুভব করলাম, হে প্রভু, আপনি যেদিন অক্রূরের রথে চড়ে মথুরা থেকে বৃন্দাবনে গিয়েছিলেন, রাজ সিংহাসনে মথুরায় আপনি ছিলেন, কিন্তু আপনার মনটা সর্বদা বৃন্দাবনেই পড়ে রয়েছিল। ব্রজ গোপিকারা তো আপনাকে ধনরত্ন দেয়নি প্রভু, মণিমাণিক্যও দেয়নি, কিংবা দ্বারকার মতো মথুরার মতো সুরম্য অট্টালিকাও দেয়নি।
তারা আপনাকে এমন কি দিয়েছিল যার জন্য মথুরার রাজ সিংহাসনে থেকেও আপনার মনটা সবসময় বৃন্দাবনে গোপিকাদের নিকটেই পড়ে রয়েছিল? দ্বারকার মহিষীগণ আপনার এত সেবা করার পরও আপনি ঘুমের ঘোরে সর্বদা বৃন্দাবনের ভক্তদের কথা, এমনকি প্রেমময়ী শ্রীমতী রাধারানীর নাম ধরে বারবার নয়নের জল ফেলেছেন। কি দিয়েছে তারা? আপনি একটা মুহূর্তের জন্য তাদেরকে ভুলতে পারেননি। সকল ধন সম্পদ, অর্থ, বিত্ত, বৈভব সকল কিছুর কাছে শ্রেষ্ঠ হয়ে গেল, তাদের দেয়ার কাছে শ্রেষ্ঠ হয়ে গেল। আপনার বাবার নবলক্ষ ধেনু থাকার পরও আপনি অন্যের বাড়িতে চুরি করতে গিয়েছেন, আমি ভাবতে পারিনি। আপনি তো ননি মাখন খাওয়ার লোভে চুরি করতে যাননি। অবশেষে আমি ভাবতে ভাবতে বুঝতে পেলাম ব্রজ গোপিকারা আপনাকে তাদের মন, তাদের হৃদয়ের প্রেম সেটি অর্পণ করেছে। হে প্রাণনাথ, যে প্রেমের কাছে বশীভূত হয়ে আপনি মথুরার রাজ সিংহাসনে থেকেও সর্বদা তাদেরকে ভুলতে পারেননি। দ্বারকার মহিষীদের সেবা পেয়েও আপনি ঘুমের ঘোরে হা রাধে হা রাধে বলে চিৎকার করে উঠেছেন। তারা আপনাকে তাদের মনটা অর্পণ করে দিয়েছে, আর আপনি গোপিকাদের চিত্তকে চুরি করেছেন। আমি জয়পুরে আছি বটে, আমার দেহটা কেবল জয়পুরে, কিন্তু হে প্রভু জগন্নাথ, আমার জন্মের পর থেকেই আমি মায়ের মুখে আপনার গল্প শোনার কারণে আপনাকে আমি আমার এই মনটাকে অর্পণ করে দিয়ে দিয়েছি। আপনি আমার চিত্তকে হরণ করে নিয়েছেন। তাই আপনাকে হীরা মণি মাণিক্য আমি কিছুই দেওয়ার সাহস করতে পারলাম না। আমি রাজকুমারী বিষ্ণুপ্রিয়া, আমি আপনাকে একটি প্রেম পত্র পাঠালাম। আমি আমি আমার এই মনটাকে আপনার চরণে অর্পণ করে দিয়ে দিলাম। হে প্রাণনাথ শ্রী জগন্নাথ, আমি আমার এই মনটা আমি আমি আপনার চরণে অর্পণ করে দিয়ে দিলাম। কি চমৎকার চমৎকার চিঠি, ভাবা যায়, কল্পনা করা যায়? কি চমৎকার চিঠি। হ্যাঁ, জয়পুরের রাজকুমারী প্রেমপত্র পাঠালেন জগন্নাথের কাছে। আমারই মনটা মনটা আমি আপনাকে দিলাম। প্রধান পূজারী পত্রটা পেয়ে ঝরঝর করে চোখ বেয়ে জল ঝরল।
আর তিনি মনে মনে ভাবছেন, কে হতে পারে গো এমন ভক্তিমতী? আহ দেহ মন অর্পণ করে দিয়েছে আমার প্রভুর চরণে। যদি এমন ভক্তকে দর্শন করতে পারতাম, যদি এমন ভক্তের একটু চরণ ধুলি নেওয়ার সৌভাগ্য হতো, আমার জীবন ধন্য হয়ে যেত। আমি সারা জীবন জগন্নাথ তাকে দিতে পারিনি। কেন এমন ভক্তিমতী? জয়পুরের রাজকুমারী, একটিবার তাকে দর্শন করার আমার হৃদয়ে বড় অভিলাষ হচ্ছে, একটিবার তাকে দর্শন করার ইচ্ছা হচ্ছে, একটিবার তার চরণ ধুলি নেওয়ার ইচ্ছা হচ্ছে। জীবন ধন্য হয়ে যেত এমন ভক্তকে দর্শন করলে, এমন ভক্তের চরণ ধুলি পেয়ে। যে পান্ডার কাছে উপহার দেয়া হয়েছিল, যে পান্ডা বাক্সটি ফেলে এসেছিল, সে প্রধান পূজারীর হাতে সেই সেই চিরকুটটা দেখে অবাক হয়ে গেল। আচারকে পড়ল সে প্রধান পূজারীর চরণে, আর চিরকুটটি হাতে নিয়ে মস্তকে স্থাপন করে বলছে, আমায় ক্ষমা করে দাও রাজকুমারী, তুমি কেবল শুধু রাজকুমারী নয়, তোমার মতো শ্রেষ্ঠ ভক্ত জগতে বিরল। তুমি এত মহামূল্যবান উপহার দিলে, আর আমি লোভের বশবর্তী হয়ে এই বাক্স, এই উপহার আমি মাঝখানে ফেলে এসেছি, কিন্তু আমার প্রভু জগন্নাথ ঠিক সেটি গ্রহণ করেছেন। আমার জীবনে অন্তিম কালে হলেও যেন আমি তোমার চরণ স্পর্শ করে একবার ক্ষমা চাইতে পারি দেবী, তোমার ভক্তের চরণ ধুলি যেন আমি আমার এই অঙ্গে লেপন করে ধন্য হতে পারি, শুদ্ধ হতে পারি, নির্মল হতে পারি। হে প্রভু জগন্নাথ, তুমি আমায় ক্ষমা করে দাও, তুমি আমায় ক্ষমা করে দাও। কি আছে দেয়ার?